নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. আজকে আমি আপনাদেরকে 12টি এমন নিয়ম বলবো যে নিয়মগুলি আপনারা যদি ঠিকঠাকভাবে মানতে পারেন তাহলে কোনো সময়েই আপনাদের bougainvillea গাছগুলি মারা যাবে না। হ্যাঁ, এই 12টি নিয়ম এমনই কার্যকরী নিয়ম যে আপনারা যদি ঠিকঠাকভাবে এই নিয়মগুলি পালন করেন তাহলে বর্ষা, শীত, গ্রীষ্ম যে কোনো ঋতুতেই আপনারা আপনাদের bougainvillea গাছগুলিকে একদম সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারবেন এবং খুব সুন্দরভাবে এরা বেড়ে উঠবে। তো কী সেই 12টি নিয়ম সেটি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আসুন ভিডিওটি আমরা শুরু করি। তার আগে যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসুন এবার আমরা সেই 12টি নিয়ম একে একে জেনে নিই। প্রথম নিয়ম, রুল নম্বর 1, ছোট গাছ ছোট পট। আপনারা নার্সারি থেকে যখন ছোট গাছ কিনে আনবেন সেটি সবসময় ছোট পটে দেওয়ার চেষ্টা করবেন। ছোট পট বলতে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি, এর থেকে বড় পটে দেবেন না। এর থেকে বড় পটে কী হয়, জল জমে শেকড় পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ছাদ বাগানে অল্প স্থানে অল্প সংখ্যক গাছের মধ্যে 6 ইঞ্চি পটই শ্রেয়। এরপর যখন আপনাদের গাছগুলি 6 মাস সেই 6 ইঞ্চি পটে কাটিয়ে দেবে তখন আপনারা সেটিকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পটে রিপোর্ট করতে পারেন। কিন্তু যখনই আপনারা ছোটো গাছ কিনে আনবেন নার্সারি থেকে তখন সেটিকে 4 ইঞ্চি বা 6 ইঞ্চিতেই দেওয়ার চেষ্টা করবেন। রুল নম্বর 2, জল দেয়া বা ওয়াটার ম্যানেজমেন্ট। ওয়াটার ম্যানেজমেন্ট সব থেকে সোজা এবং সব থেকে কঠিন একটা বিষয়। অনেকেই অতিরিক্ত জল দিয়ে শেকড়ে পচন ঘটিয়ে গাছ মেরে ফেলেন। টবের মাটি 2 ইঞ্চি শুকানো না পর্যন্ত জল দেবেন না। ফুল থাকাকালীন সময়ে জল কিছুটা অংশে বেশি দিতে হবে। কি করে বুঝবেন যে টবের মাটি 2 ইঞ্চি শুকিয়ে গেছে? টবের এই যে মাটিটি আছে, এই মাটিটিকে আপনারা একটু খুঁচিয়ে দেখবেন। যদি তলা থেকে ভিজে ভিজে ভাব আসে তাহলে জানবেন জল দেওয়ার লাগবে না, আর যদি তলা থেকেও শুকনো হয়ে যায় তাহলে বুঝবেন এবার জল দিতে হবে। তাই bougainvillea র ক্ষেত্রে এই ওয়াটার ম্যানেজমেন্টটা বিশাল গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনারা যদি জল ঠিকঠাকভাবে আপনাদের গাছে দিতে পারেন তাহলে আপনাদের গাছগুলো কোনোভাবেই মারা যাবে না। 3 নম্বর পয়েন্ট বা 3 নম্বর নিয়ম, ওয়েল ড্রেনেজ সিস্টেম। আমরা যারা বাগান বিলাস করি তারা সবাই জানি বাগান বিলাস একদমই তার মাটিতে জল জমে থাকা পছন্দ করে না। সেই জন্য মিডিয়া তৈরির সময় বালি, সিন্ডার বা ধানের চিটা মিশিয়ে আমাদের ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে হবে। পটের নিচে খোলামকুচি ব্যবহার করতে হবে যাতে জল কোনো অংশে না দাঁড়ায়।
মাটিটিকে এমনভাবে বানাতে হবে যেন জল দিলাম আর 5 সেকেন্ড 10 সেকেন্ড পরে সেখান দিয়ে জল বেরিয়ে যায়। তাই এই মাটি কীভাবে ওয়েল ড্রেনেজ বানাতে হয় সেই নিয়ে অবশ্যই চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেটি অবশ্যই চেক করে আসতে পারেন। 4 নম্বর নিয়ম, ছোট গাছে ফুল নেওয়া চলবে না। আমরা অনেকেই একটি ভুল করে থাকি যে ছোট গাছ পটিং করার পরে সেটি থেকে কেমন ফুল আসে সেটি দেখার জন্য আমরা ফুল নিই, কিন্তু এই ভুলটি করলে চলবে না। ছোট গাছে মিনিমাম 6 মাস বয়সের আগে কোনো ফুল নেওয়া চলবে না। এই সময় যদি ফুলও আসে আপনাদের কেটে ফেলতে হবে। ছোট গাছে ফুল নিলে গাছ অনেকাংশে দুর্বল হয়ে পড়ে এবং তার ফুল দেওয়ার ক্যাপাসিটি ভবিষ্যতের জন্য কমিয়ে দেয়। তাই আপনারা যদি গাছ আনেন তাহলে ছোট গাছে একদমই ফুল নেওয়ার চেষ্টা করবেন না। প্রথমে গাছটিকে 6 মাস বাড়িয়ে নিন, তারপরে আপনারা সেখান থেকে ফুল নিন, তাহলে দেখবেন আপনাদের গাছের হেলথও খুব ভালো থাকবে। 6 নম্বর নিয়ম, উপযুক্ত সময়ে সারের প্রয়োগ। আনুমানিক ডিসেম্বরের 15 থেকে জানুয়ারির 20 তারিখ অবধি গাছগুলোই ডরমান্সিতে থাকে বা এই সময়টায় ফুলের সিজন বলতে পারেন। সেই সময় আপনাদের গাছগুলোই অতিরিক্ত রাসায়নিক সার এবং জৈবিক সার প্রয়োগ করবেন না। বর্ষার ঠিক আগে আপনারা আপনাদের গাছগুলোতে মাইক্রোরাইজা এবং টাইকোডার্মা ব্যবহার করতে পারেন পটিং মিক্সচারে, মানে আপনারা মাটির সাথে মিশিয়ে মাইক্রোরাইজা এবং টাইকোডার্মা ব্যবহার করতে পারেন। কিন্তু এই বর্ষায় আপনারা জৈব সার একদমই ব্যবহার করবেন না, কারণ এই জৈব সার ব্যবহার করার ফলে সেই জৈব সার থেকে বৃষ্টির জল পেয়ে ফাঙ্গাস লাগতে পারে, যেটি আপনার গাছের জন্য খুবই মারাত্মক একটি রোগের সৃষ্টি করতে পারে। তাই আপনারা এই সময় সার ব্যবহার খুব ভেবেচিন্তে করবেন। 7 নম্বর নিয়ম, আকৃতি। কম্প্যাক্ট বুশি গাছ সকলেই পছন্দ করেন। গাছ ছোট অবস্থা থেকেই সুন্দর আকৃতি দেওয়ার চেষ্টা করতে হবে প্রুনিং এবং পিঞ্চিংয়ের মাধ্যমে। সর্বপ্রথম নার্সারি থেকে একটি সুগঠিত রুটস্টকযুক্ত চারা আপনাদের নিয়ে আসতে হবে, যাতে একাধিক নোটস থাকে। মানে এই যে আপনারা একটি গাছ কিনবেন তার রুটস্টকটা যেন ভালো হয়, মোটা হয় এবং তাতে যেন একাধিক নোট থাকে। নোট বলতে এই যে আপনারা ডালগুলো দেখতে পাচ্ছেন, এতে যেন একাধিক ডাল থাকে। এই রকম একটি সুন্দর এবং সুস্থ চারা আপনারা কিনে আনতে হবে নার্সারি থেকে, তাহলেই আপনারা সেই গাছকে খুব সুন্দরভাবে আকৃতি দিতে পারবেন। 8 নম্বর নিয়ম, রিপোর্ট। ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে মার্চ মাস পর্যন্ত রিপোর্ট করার আদর্শ সময়। কীভাবে বুঝবেন যে আপনার গাছগুলোকে রিপোর্ট করতে হবে? পটের ছিদ্র থেকে শিকড় বেরিয়ে থাকলে, অথবা যদি রুট বাউন্ড হয়ে যায়, অথবা যদি জল দেওয়ার পর ড্রেনেজ হোল থেকে জল বেরিয়ে না আসে, তখন শাখার রুট কিছুটা অংশ কেটে ফেলে রিপোর্ট করতে হবে। আপনারা এই সময়টায় মানে বর্ষার শেষ, মানে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে মার্চ মাস পর্যন্ত আপনাদের বড় গাছগুলিকে প্রত্যেকটিকে অবশ্যই রিপোর্ট করবেন। এতে ফুলের পরিমাণও বাড়ে এবং গাছ সুন্দরভাবে নিজেকে বাড়িয়ে তুলতে পারে।
9 নম্বর নিয়ম, সাপোর্ট। অনেকের দেখেছি গ্রাফটিং স্থান থেকে ঝড়ে গাছ ভেঙে গেছে। পটিং করার সময় সুগঠিত বাঁশের কঞ্চি অথবা লাঠি দিয়ে রুট স্টক বরাবর সুতো দিয়ে গ্রাফটিং স্থানে দৃঢ়ভাবে বাঁধতে হবে। সিয়ন এবং স্টক সঠিকভাবে জুড়লে তবেই গ্রাফটিং টেপ খুলবেন। দেখুন, আমার প্রতিটি গাছেই লাঠি দিয়ে সাপোর্ট দেওয়া আছে, সেটি আমার গ্রাফটিং গাছ হোক বা নর্মাল গাছ। এই সাপোর্ট দেওয়ার ফলে আমার গাছগুলো ঝড়ে আর অতটা দোলা খায় না, তার ফলে ভেঙে যাওয়ারও সম্ভাবনা কম। এবং আমার দেখুন, এই যে গ্রাফটিং গাছটি আছে, এটিকে আমি খুব ভালোভাবে বেঁধে রেখেছি যাতে এটি নড়াচড়া না করতে পারে। তাই আপনারাও আপনাদের গ্রাফটিং গাছগুলোকে এইভাবে সাপোর্ট দিয়ে রাখবেন। 10 নম্বর রুলস, রোগ ও তার প্রতিকার। বাগানবিলাসে যে কারণের জন্য গাছ মারা যায় সেটি হলো শেকড়ের পচন, বাক ডিজিট এবং ডাইব্যাক। বাক ডিজিট এবং ডাইব্যাক হলে সংক্রমিত স্থান ধারালো ব্লেড দিয়ে চেঁচে সেখানে ছত্রাকনাশকের প্রলেপ লাগিয়ে দিন। ছালের ওপর এবং আশেপাশের মাটিতে ছত্রাকনাশক বা নিম তেল স্প্রে করুন। রোগের তীব্রতার উপর নির্ভর করে এই চিকিৎসা প্রতি সপ্তাহে একবার করে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত চালিয়ে যান। দেখুন, আমার প্রত্যেকটা গাছের তলার গোড়ার দিকটা 2 থেকে 3 ইঞ্চি করে ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া আছে। এই জিনিসটা আপনারা অবশ্যই করবেন, কারণ এই জায়গা থেকেই সর্বপ্রথম বাগ ডিজিট শুরু হয়, মানে এই ছালগুলি পচতে শুরু করবে। আপনারা দেখবেন, ভালো করে লক্ষ্য করবেন আপনাদের গাছগুলোকে এইভাবে নখ দিয়ে প্রতি 15 দিন অন্তর ছালটিকে খুঁচিয়ে দেখবেন। যদি দেখবেন সবুজ ভাব আছে তাহলে জানবেন যে আপনার গাছ ঠিক আছে। আর যদি সেখান থেকে পচন আসে তাহলে এই নখ দিয়ে খোঁটানোর সাথে সাথেই সেখানটা খুলে চলে আসবে এবং আপনি ভিতরে দেখতে পারবেন সেখানে ফাঙ্গাল অ্যাটাক হয়েছে। তখন আপনারা এই ধরনের ছত্রাকনাশক প্রলেপ লাগিয়ে দেবেন। যদি দেখেন অবস্থা খুব গুরুতর, তখন আপনারা ব্লাইটক্স ছত্রাকনাশক গাছে এইভাবে লাগিয়ে দেবেন। তো এই জিনিসটি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং এটি সবথেকে বেশি হয় এই বর্ষাকালেই। 11 নম্বর নিয়ম, পোকামাকড় ও তার প্রতিকার। বাগানবিলাসে সেরকমভাবে পোকামাকড় সেই অংশে লাগে না বলাটা পুরোপুরি ঠিক নয়। মাঝে মধ্যে অ্যাফিড, সাদামাছির মতো কিছু পোকা এসে হাজির হয়। সংক্রমণ বেশি হলে কনফিডর, ইন্টাপিডের মতো কিছু রাসায়নিক কীটনাশক এবং কাকা নিম তেল জৈবভাবে ব্যবহার করতে পারেন। সংক্রমণ কম থাকলে একটি জোরালো শ্যাম্পু জলের প্রবাহ দিয়ে পোকামাকড় ধুয়ে ফেলুন। নরম ব্রাশ বা কাপড় দিয়ে মিলিবাগ বা স্কেল পোকা মুছে ফেলুন।
আপনারা দেখবেন খেয়াল করে আপনাদের গাছগুলোয় পোকামাকড়ে আক্রমণ হচ্ছে কি না। আপনারা খুব ভালো করে প্রতি 15 দিন অন্তর একবার করে দেখবেন। যদি আক্রমণ হয়ে থাকে তাহলে যেগুলি বললাম সেগুলি অবশ্যই আপনাদের গাছে ব্যবহার করুন। আর সর্বশেষ যে নিয়মটির কথা বলবো সেটি হলো ছত্রাক সংক্রমণ। বাগানবিলাস সবথেকে বেশি ছত্রাক সংক্রমণের জন্য মারা যায়। কন্ট্যাক্ট এবং সিস্টেমেটিক ছত্রাকনাশকের ব্যবহার সঠিক সময়ে সঠিকভাবে জানতে হবে। আমি পরবর্তীতে একটি ভিডিও আনবো যেটিতে থাকবে গাছের ছত্রাক আক্রমণ ও ছত্রাকনাশকের কাজ। এই টপিকে আমি একটি পরবর্তী ভিডিও আনবো, তো সেই ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে 12টি পয়েন্ট বা নিয়ম বললাম, এই 12টি নিয়মই আপনারা যদি খুব ভালোভাবে মানতে পারেন তাহলে আপনাদের গাছগুলিও কোনোভাবে আর মারা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে এই ধরনের যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে আরও বড় করে বাড়িয়ে তুলবেন। ধন্যবাদ।